আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মতন মহালয়ার রাত দখল খড়দার নাগরিক সমাজের। খড়দা কল্যাণনগর থেকে মিছিল করে মঙ্গলবার গভীর রাতের উৎসবের আবহে প্রতিবাদ জানালেন তারা। সাবেকি পোশাকে ঢাকের বাদ্যি, কাশের ঘণ্টা, শঙ্খধ্বনির মাধ্যমে প্রতিবাদ জানালেন উপস্থিত সকল প্রতিবাদী মানুষরা। এছাড়াও সারা রাত ধরে চলে পথনাটিকা, আবৃত্তি, গান ইত্যাদি। মঙ্গলবার রাতে কল্যাণনগরের থেকে যাত্রা শুরু করে স্লোগান দিতে দিতে খড়দা বিট রোডে পৌঁছায় তারা। তারপরে ভোর রাতে বারোমন্দির ঘাটে গিয়ে মহালয়া শুনে প্রতিবাদ জানায় তারা। তাদের মূল দাবি অভয় যেন বিচার পায় এবং দোষীদের খুঁজে বার করে তাদের ন্যায্য শাস্তি দেওয়া হোক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যারা যারা চাইছেন তারা এখানেই বসে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা এখানে সারা রাত থাকবো। আমরা আন্দোলনে আছে কারা? তুমি আমি আমার কারা? আন্দোলনে আছে কারা? তুমি আমি আমার কারা? আমাদের মধ্যে একজন এসছেন, ওনার নাম অনয়।
এর পথে শনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে। ব্যারাকপুর উত্তর চব্বিশ পরগনা জেলার প্রতিটি মোড়ে আমাদের শুধু নয় করছিল। সুতরাং এই পাশবিক অত্যাচার যারা করেছে তাদের
লড়াই এত কিছু, এরপরে কি মনে হয় সঠিক বিচার কি তিলোত্তমা পাবে?
আমরা তো পজিটিভ নিয়েই সবসময় চলবো, নেগেটিভ তো কখনোই ভাববো না। এতগুলো মানুষ আজকে রাত দখলে খড়দাবাসী যে নেমেছে, নিশ্চয়ই সঠিক বিচারের দাবিতেই নেমেছে এবং তারা ভরসা রাখছে যে আমরা ন্যায় বিচার পাবো। আমরা নামছি এই কারণেই নামছি যাতে ন্যায় বিচার পাই। এবার এখনই যদি ভেবে নিই নেগেটিভটা, তাহলে তো আর রাস্তাতেই নামবো না, তো আন্দোলনই বন্ধ হয়ে যাবে। সেটা আমরা কখনোই ভাবছি না।
কি কি কর্মসূচি রয়েছে আজকে আপনাদের?
আমরা এখানে আমাদের কিছু নাটকের দল ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত হবেন, তারা পথনাটিকার মাধ্যমে, এবং আমরা এখানে ঢাকের বাদ্যি শুনতেই পাচ্ছেন। কালকে মহালয়ার প্রাককালে, মহালয়ার পূর্ণলগ্নের প্রাককালে আমরা এখানে ঢাকের বাদ্যি এবং বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের প্রোটেস্ট আজকে সারা রাত ভোর তিনটে অবধি চালিয়ে নিয়ে যাব এবং তারপর আমরা বারো মন্দির ঘাটে যাব।
কীভাবে করা হচ্ছে, মানে রুটটা কি?
আমরা এখানে তিনটে অবধি থাকবো খড়দা বিটি রোড সম্মুখে। এরপর আমরা আমরা কল্যাণনগর থেকে স্টার্ট করেছি, করে এখানে এসেছি এবং এরপর ভোর তিনটে বাজলে আমরা এখান থেকে র্যালি করে বারো মন্দির ঘাট অবধি যাব বিটি রোড ধরে, এবং বারো মন্দির ঘাটে গিয়ে ওখানে চারটে থেকে পাঁচটা অবধি আমরা মহালয়া শুনবো এবং মহালয়া শোনার পর আবার আমরা তিলোত্তমা বিচারের দাবি রাখবো এবং আমরা প্রোটেস্ট করব।
কোথা থেকে এলেন? এলেন কোথা থেকে আপনি? রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের প্রতিবাদ হচ্ছে, কি বলবেন আমাদের খড়দা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এর জন্য?
অবশ্যই খড়দা তো গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আমি নিজে খড়দাবাসী হয়ে কেন বলবো নেবে না? আমাদের প্রত্যেকের যাদের যাদের মেরুদণ্ড এখনও অবধি সোজা রয়েছে, যারা এখনও মেরুদণ্ড সোজা রেখে সঠিকটাকে সঠিক, ভুলটাকে ভুল বলার মতো যাদের ক্ষমতা রয়েছে, তারা সবাই নামবেন। আমরা জানি হয়তো কেউ রাস্তাতে আজকে রাতে আসতে পারছেন না, কিন্তু তারা মনে মনে হয়তো সত্যিই চাইছেন যে বিচারটা তিলোত্তমা পাক। এবং আমরা খড়দাবাসী, এবং শুধু খড়দাবাসী না, আপামর বিশ্ববাসী চায় যে তিলোত্তমা সুবিচার খুব শীঘ্রই পাক।
আপনার নাম?
আমার নাম প্রজ্ঞাদীপ্তা রয়, আমি কল্যাণনগর খড়দা থেকে।
আজকে এই দিদি রাত দখল হচ্ছে, এই রাত দখলের ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ হবে আপনাদের বিচার চাওয়ার জন্য?
আমরা সকলে জানি যে দেবীপক্ষের সূচনা ঘটতে চলেছে। আমরা সকলেই জানি দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে। সুতরাং এই এর থেকে সব থেকে ভালো সময় তো আর কিছু হতে পারে না। আমরা সকলেই এক জিনিসের লক্ষ্যেই মুখরিত, আমরা সকলে বিচার চাইছি এবং সেটাই আমাদের সকলের মূল।
কিভাবে কিরকম কতটা কতটা মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এই এই আপনাদের?
আপনি আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আপনার আমরা এটাকে কতটা গুরুত্বপূর্ণ মনে করছি। দেখুন, এত রাত্রিবেলাও সকলে সমান ইচ্ছায় সমান আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, প্রতিবাদের কণ্ঠস্বর তুলে ধরেছে, তাই না? সুতরাং এর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমরা সকলেই বিচার চাওয়ার জন্য তৈরি, আমরা সকলেই বিচার চাইছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিবাঙ্গী ঘোষ।
এই যে নারকীয় ঘটনা ঘটেছে, এই ভয়ঙ্কর নারকীয় ঘটনা থেকে যেন আর না ঘটে। এ আমাদের মা বোন সবাই অফিসে যাচ্ছে, প্রত্যেককে হচ্ছে লেগে বুক ফুলিয়ে যেন যেতে পারে প্রত্যেকে। আর এই নারকীয় ঘটনা চাই না, এই নারকীয় ঘটনার সম্পূর্ণ বিচার চাই এবং এমন শাস্তি হোক যেন এই শাস্তি দেখে এই রকম মানুষেরা বুক কেঁপে ওঠে, এই চাই আমরা, আর কিচ্ছু নয়।
এই প্রতিবাদ কি চলবে?
চলছে চোদ্দই আগস্ট রাত্রিবেলা থেকে আমি আছি, এখন রাত্রিবেলা থেকে অফিস করে বাড়ি ফিরলাম, তারপরেও প্রতিবাদে আছি। যতদিন চলবে মেরুদণ্ড আছে, থেকে যাব, লড়াই তবু ছাড়বো না।
আপনারা কি মনে হয় এর দ্বারা কি বিচার পাওয়া যাবে?
যদি বিচার না পাওয়া যায় রাস্তায় বসে যাব, তবু লড়াই ছাড়বো না, এই বিচার দিতেই হবে।
আপনার নাম?
সৌনক সেনগুপ্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।